মুসলমান ভাইরা আমার, এত বললাম এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন সাহাবী এমন ছিলেন যারা একসাথে একত্রিত হলেই এই সূরাটি একে অপরে পাঠ করে শোনাতেন। যতক্ষণ পর্যন্ত একে অপরে এই সূরা পাঠ করে না শোনাতেন ততক্ষণ পর্যন্ত পৃথক হতেন না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একসাথে একত্রিত হলে এই সূরা পাঠ করে শোনাতেন, মানে কি? মানে হলো এর মর্ম, তাৎপর্য, ফজিলত ওনারা বুঝতেন, তাই একে অপরে এই সূরাটি পাঠ করে শোনাতেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তিন নম্বর ফজিলত তাফসীরে নূরুল কোরআনের মধ্যে এসেছে, কোন মুমিন বান্দা যদি এই সূরা ওয়াল আসর পাঠ করে কোন বস্তু, কোন জিনিস রাখে, এই সূরা তেলাওয়াতের বরকতে, রহমতে ওই জিনিসটি, ওই বস্তুটি আল্লাহ তাআলা সুরক্ষিত রাখেন, হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ। কতটা গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ সূরা। সুবহানাল্লাহ। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বললেন? সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে যত ছোট সূরা আছে, সবচেয়ে ছোট সূরার নাম বলতে পারবেন? সবচেয়ে ছোট সূরার নাম হলো কাউসার। কাউসারের কাছাকাছি ছোট সূরা ওয়াল আসর। এটা অর্থপূর্ণ সূরা, গুরুত্বপূর্ণ সূরা, যার দৃষ্টিকোণ থেকে ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন এটি এতটাই অর্থপূর্ণ, হেদায়েতপূর্ণ সূরা যে মুমিন বান্দা যদি চিন্তা গবেষণা করে, ভাবনা করে, ভেবে দেখে, নিজের জীবনে বাস্তবায়ন করে, আমল করে, তাহলে তার হেদায়েতের জন্যে এই একটি সূরাই যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এত ফজিলতপূর্ণ সূরা, সূরার মধ্যে রব কি বললেন সেটা আমাদেরকে জানতে হবে। রব বলেন ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় নিশ্চয় সমগ্র মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, সব মানুষ ক্ষতিগ্রস্ত। মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কসম খেয়েছেন, আমরাও কসম খাই। আল্লাহ তাআলা নানান জিনিসের কসম খাইতে পারেন, কখনো চন্দ্রের কসম খান, কখনো সূর্যের কসম খান, কখনো আসমানের, কখনো জমিনের, কখনো গাছপালার কসম খান আল্লাহ তাআলা। পেয়ারা হাজিরিন, কিন্তু আমরা বান্দা, আমাদের কসম খাওয়ার নিয়ম বিধান ইসলামে আছে না নাই?
মুসলমান ভাইরা আমার, আমাদের কসমের বিধান হলো আল্লাহর নাম ছাড়া অন্য কোনো জিনিসের নাম নিয়ে কসম খাওয়া যাবে না। পীর বাবার কসম, মা বাবার কসম, সন্তানের কসম, হ্যাঁ, গাছের কসম, মসজিদের কসম, এরকম ভিন্ন কোনো জিনিসের নাম নিয়ে কসম খাওয়া যাবে না। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ তাআলার নাম নিয়ে কসম খাইতে হবে। রাসূল বলেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যারা আল্লাহকে বাদ দিয়ে হলফ করে কসম খায় তারা যেন শিরিক করলো। পেয়ারা হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা এখানে কসম খাইলেন, কসম খায়া সময়ের মূল্যটা বুঝাইলেন। আল্লাহ তাআলা কসম খাইলেও এটা মূল্যবান কথা, কসম না খাইলেও এটা দামি কথা। আল্লাহু আকবার কাবীরা। মুসলমান ভাইরা আমার, ওয়াল আসর, আল্লাহ তাআলা কসম খাইলেন, সময়ের কসম খাইলেন। সময় এমন একটি জিনিস, যে জিনিসটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে দেখি আর না দেখি, সবচেয়ে ইম্পর্ট্যান্ট দামি জিনিস হলো সময়। কারণ সময়ের সমষ্টি হলো জীবন। সময় আছে তো আমি আছি। বিয়ারা হাজিরিন, এই সময় যায় আসে যায় আসে, সকাল সন্ধ্যা যায় আসে যায় আসে। আমি ভাবি সকাল আসছে, সন্ধ্যা আসছে, আবার সকাল আসবে, সকাল যাবে, আবার সন্ধ্যা আসবে, এভাবে আসা যাওয়া করতেছে। কবি বলেন, কারুল গাদাতি ওয়া মারুল আশি আশাবাস সগীরা ওয়া আফনাল কবীর, আশাবাস সগীরা ওয়া আফনাল কবীর, কারুল গাদাতি ওয়া মারুল আশি। কবি বলে, সকাল সন্ধ্যার গমনাগমন, এই যাওয়া আসা যুবককে বুড়া বানায়, ঠিক না বেঠিক? আর বুড়াকে কবরের দিকে নিয়ে যায়, বুড়াকে মৃত্যুর দিকে নিয়ে যায়, ঠিক না বেঠিক? পেয়ারা হাজিরিন, এজন্য সময়ের মূল্যায়ন করতে হবে, সময়কে দাম দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমগ্র মানব জাতি ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর বাই টাইম, ইন্নাল ইনসানা লাফি খুসর, indeed mankind in his loss, সমগ্র মানব জাতি ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। আপনি, আমি, এমপি, মন্ত্রী, দেশি বিদেশি সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাহলে এই ক্ষতি থেকে বাঁচবে কারা? ক্ষতি থেকে বাঁচবে কারা? ক্ষতি মুক্ত কারা? রব তাও বর্ণনা করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সবাই ক্ষতিগ্রস্ত। এখন এই ক্ষতি থেকে বাঁচবে কারা? আল্লাহ তাআলা বেছে বেছে চার প্রকার মানুষের কথা উল্লেখ করেছেন। সবাই ক্ষতিগ্রস্ত, কিন্তু চার প্রকার মানুষ ক্ষতি মুক্ত। আল্লাহু আকবার, সকলে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আবার সেই চার প্রকার মানুষ কারা যারা ক্ষতিমুক্ত? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বর হলো ঈমানওয়ালা, ঈমানদার, দুই নম্বর হলো আমলদার, আর তিন নম্বর হলো সত্যের উপদেশ দানকারী, চার নম্বর হলো সবর তথা ধৈর্য ধারণের উপদেশ দানকারী। যারা পরস্পরে সত্যের উপদেশ দেয়, যারা পরস্পরে ধৈর্য ধারণের উপদেশ দেয়। পেয়ারা হাজিরিন, রব আপনার আমার রব, আসমান জমিনের রব, আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা সময়ের শপথ করে বললেন, সব মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, তবে চার প্রকার মানুষ ছাড়া। চার প্রকার মানুষ কারা? চার প্রকার মানুষ তারা। এক নম্বর হলো ইমানদার, দুই নম্বর হলো আমলদার, তিন নম্বর হলো হকওয়ালা, হকের সত্যের উপদেশদাতারা, চার নম্বর হলো সবরের উপদেশদাতারা। এক কথায় পেয়ারা হাজিরিন, এটা যদি সংক্ষেপে বলি, ক্ষতি থেকে, ধ্বংস থেকে, জাহান্নাম থেকে বাঁচবে চারওয়ালা। কয়ওয়ালা? চারওয়ালা। এক নম্বর হলো ইমানওয়ালা, দুই নম্বর হলো আমলওয়ালা, তিন নম্বর হলো দাওয়াতওয়ালা, চার নম্বর হলো সবরওয়ালা। এই চারওয়ালারা মহা ক্ষতি, ধ্বংস, জাহান্নাম থেকে বাঁচাই দিবেন কে? পেয়ারা হাজিরিন, তাই আসুন আমরা এই সূরা আসরের আলোকে নিজেদের জীবনকে গঠন করি। এই সূরা আসরের আলোকে চার গুণে গুণান্বিত হয়ে মহাক্ষতি, সাংঘাতিক ক্ষতি থেকে বাঁচবার চেষ্টা করি, মেহনত করি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে, গোটা উম্মতে মুসলিমাকে কবুল করেন, তৌফিক দান করেন। সকলে একসাথে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।